এখন যেখানে আছি এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ, আর হচ্ছে আপনার এই হচ্ছে ভাঙ্গা ব্রিজ। আর এই ট্রলারে চললে আপনার হচ্ছে যে 20 টাকা করে পিস নেয় আপনার ঘোরার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। This is Rider Habib and my YouTube channel and my Facebook page. আর আজকে একটা নতুন ভিডিও, যেটা হচ্ছে আছি বিকালবেলা। আর বিকেলবেলা ওয়েদারটা অনেক সুন্দর, যেহেতু খুব বলতে বিকালবেলায়। যাই হোক, আর আসি নদীর পাড়ে। আর এটা বর্তমান জায়গাটার নামটা হচ্ছে গাজীপুর ভাঙ্গা ব্রিজ। এই নামটা সবাই অথবা জানেন অথবা কেউ জানেন না। যাই হোক, সবাইকে শেয়ার করি। আর এইখানে হচ্ছে খেলা, ফুটবল খেলা। অনেক স্টুডেন্ট আছে অথবা হচ্ছে আপনার যারা চাকরিজীবী জব করে ছোটোখাটো। যাই হোক, তারা খেলতেছে ফুটবল খেলা, খুব ভালো লাগলো। আর একটা হচ্ছে আপনার এখানে ট্রলার দেওয়া আছে, আর জুম করে একটু দেখাই। এই যে ট্রলারগুলো যাচ্ছে, অনেক এখানে আনন্দ, অনেক এখানে হচ্ছে ওই ডিজে আর কি ড্যান্স দিচ্ছে। যাই হোক, আপনারা যেখানে চড়েন না কেন খুব সতর্কভাবে চড়বেন। আর এইখানে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এইখানে আপনার ছোট ছোট নৌকা আছে, যেটাকে হচ্ছে আপনার অনেকজন এখানে চড়তে পারবেন। তো এখানে হচ্ছে আপনার 50 টাকা পার পিস, এবং যদি দুইজন চড়ে সেক্ষেত্রে 100 টাকা করে দিতে হবে। এখানে এই নৌকার মধ্যে 100 টাকা করে দিতে হবে। যাই হোক, আপনারা যাদের ভালো লাগে এখানে চড়তে পারবেন। আর এখানে হচ্ছে আপনার এই নৌকাগুলোতে চড়তে পারবেন এখানে আসলে। অনেক সুন্দর বলতে দেখতে পাচ্ছেন বসার জায়গা আছে, মাথার মধ্যে ফুল দিবেন এটাও জায়গা আছে, দেওয়া আছে, এবং দুই পাশে ফুল দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল। আপনারা যারা এখানে আসবেন তারা এখানে বসতে পারবেন এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে। পার পিস হচ্ছে 50 টাকা করে এবং দুইজন হচ্ছে 100 টাকা করে। আপনার চার আশেপাশে ঘুরে নিয়ে আসবে এখানে। যাই হোক, আপনারা আসতে পারবেন। আর হচ্ছে এখানে নৌকা অনেকগুলো আছে এবং আপনারা এখানে উঠতে পারবেন এবং বসতে পারবেন। আর এখানে অনেকজনে আসতেছে। আর হচ্ছে যেটাই হোক, আমি এটা বলতে চাই যে এখানে আপনারা সবাই আসতে পারবেন এবং আমি আর কিছু বিষয় এখানে আপনাদেরকে শেয়ার করব যে আপনারা যাতে এখানে এসে অনেক কিছু দেখতে পারেন। আর কেউ যদি মাছ মারার জন্য এখানে আসতে পারেন তো এখানে মাছ মারতে পারবেন, বড়শি করে মাছ মারতে পারবেন। অনেকজন আছে, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে বসে মাছ মারতেছে, অনেকজনে মাছ পাচ্ছে। আর এই যে আমি এই দৃশ্য দেখাই, ওনারা এখানে চলে যাচ্ছে ঘোরার জন্য। যাই হোক, এখানে দুইজনে আসলে কেউ স্বামী স্ত্রী আর আসেন এখানে ঘোরার জন্য, বা অনেকজনে আসে, সেটা ঘোরার সুন্দর জায়গা। আর হচ্ছে এই পাশে অনেক প্রচুর লোক, অনেক বাইক নিয়ে আসছে আর অনেক বসে এখানে। এখানে একটা কি হচ্ছে নিরিবিলি জায়গা বসার জন্য, যাতে মানুষ এখানে বসবাস বলতে কি, ও একটা দেখলাম যে ঘোড়া নিয়ে আসছে। যাই হোক, অনেক সুন্দর, এখানে ঘোড়ার ব্যবস্থা আছে, যারা বাচ্চারা আছে এখানে ঘোড়ার মধ্যে চড়তে পারবেন। আর একটা হচ্ছে আপনার বসে থাকার জন্য একটা সুন্দর জায়গা, যাতে হচ্ছে আপনার সবাই এখানে বসতে পারে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক লোক। আর ওই পাশে যে রাস্তাটা আছে এখানে অনেক লোক, এখানে অনেক লোক বসে বসার জন্য, ফ্যামিলিদের সময় কাটার জন্য এখানে আসে ঘোরার জন্য। আপনারাও এখানে আসতে পারেন, যদি সময় পান আপনারা এখানে আসতে পারেন। এবং হচ্ছে সেকেন্ড এই হচ্ছে আপনার সময় বলতে কি, যদি ছুটির দিন আসতে পারেন অনেক ভালো এখানে আসার জন্য। আর এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজটা হচ্ছে ওই পাশে, আর আমি এখন ভাঙ্গা ব্রিজ আপনাদেরকে দেখাতে যাব। এখন যেখানে আছি এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ, আর হচ্ছে আপনার এই হচ্ছে ভাঙ্গা ব্রিজ। আর এই ট্রলারে চললে আপনার হচ্ছে যে 20 টাকা করে পিস নেয় আপনার ঘোরার জন্য। এখান থেকে কাশিমপুর যে ঘুরবে কাশিমপুর, আপনার হচ্ছে 20 টাকা করে পিস নেবে, আপনারা এখানে যেতে পারবেন। আর হচ্ছে এই যে ট্রলারগুলো হচ্ছে যে লোক অনেকজনে ঘোরার জন্য যাচ্ছে, আসতেছে। আবার ওই পার থেকে ওই পারে এই পারে আসে, অনেক আছে যে ওই ঘাট থেকে এই ঘাটও আসে, এরকম কেউ হচ্ছে ঘোরার জন্য যাচ্ছে। আর এই পাশে আজকাল আকাশটা অনেক সুন্দর লাগতেছে, যতটুকু আমি দেখাতে পারতেছি। ভাঙ্গা ব্রিজ এটা, যারা আসেন নাই এখানে আসতে পারবেন। আর এদিকে আপনারা এখানে আসার খাওয়া দাওয়া এখানে অনেক কিছু আছে, আপনারা যদি এখানে আসেন খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে প্রচুর ট্রলার আছে, যারা যাবে এখানে হচ্ছে আপনার ঘোরার জন্য 20 টাকা 50 টাকা করে আছে। এখানে ঘোরার জন্য ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন, এখানে ঘোরার জন্য যেতে পারবেন। আর প্রচুর ট্রলার এখানে, মানে সবগুলো হচ্ছে ঘোরার জন্য আর কি, যে যার মতো আপনার নিয়ে যাবে এবং নিয়ে আসবে। সুতরাং এখানে যে আসবেন না কেন খুব সতর্কভাবে আসবেন এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে হিসেবে এদিকে আসবেন। আর এখানে আমি একটু দেখাই, প্রচুর মানুষ, অনেক মানুষ আছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা এখানে খাইতে পারবেন এসে। সো এভরিওয়ান, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটি পান। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।